একুশ কি মা?
একুশ একটা পাখির জন্মদিন।
পাখি? ওর কি নাম, কি রং?
ওর নাম বাংলা ভাষা, আর ওর আগুন রং।
ও কোথায় থাকে?
ও তোমার, আমার, আমাদের সবার বুকের মধ্যে থাকে।
আমার বুকেও আছে।
আছে তো।
ইস, ওর কষ্ট হয় না? উড়তে ইচ্ছা হয় না?
ওরে তো, এই যে আমি কথা বলছি, উড়ে তোমার দিকে যাচ্ছে। এই যে তুমি কথা বলছো, উড়ে তো আমার দিকেই আসছে।
কোথায়? দেখতে পাচ্ছি না তো।
এই যে তুমি নিঃশ্বাস নাও, নিঃশ্বাসকে কি দেখতে পাও?
পারছি না তো। ওকে নিঃশ্বাসের মতো মা।
ঠিক বুঝেছ, ও নিঃশ্বাসের মতো।
ও আমাদের বুকের মধ্যে কোথায় থাকে?
আমার বুকে কানটা পাতো, কিছু শুনতে পাচ্ছ?
পারছি তো। Tick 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 tick.
এই শব্দটাই ওই পাখিটার বাসা। নমস্কার, আমি সুদীপ্তা কুণ্ডু।
নমস্কার, আর আমি স্নিগ্ধা কুণ্ডু।
আজ 21শে ফেব্রুয়ারি আমাদের matribhashadibosh. তাই আমাদের মাতৃভাষাকে শ্রদ্ধা জানাতে আমাদের মা মেয়ের জুটির তরফ থেকে একটি ছোট্ট প্রয়াস। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।